মজাদার গ্রামের খেলা, এই খেলা আরম্ভ হয়ে গেছে। ওই লঙ্গি ম্যান, রেফারিতে তো ভেজাল বাজাবে, রেফারি ওই সাইডে যাও গা। খেলা আরম্ভ হবে এক মিনিটের ভিতরে। অসাধারণ খেলা গ্রামের নতুন খেলা নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকেন। হ্যান্ডশেক করতেছে কাছারি পাম আর হলো কলিমঙ্গল। এটা হলো কলিমঙ্গল। কলিমঙ্গল বাদ দাও, ওই সোমবারে বাজার।
কাছারি ভার্সেস পনিমঙ্গল।
হুম, আমাগো প্লেয়ারে যেটা আমাগো দলের প্লেয়ারে দম দিল, খাতারনাক দম দিতেছে, অসাধারণ। মারছে মারছে মারছে, এই প্লেয়ার আয়া পড়ছে আরেকজন দম দিবার নিকে সোমবারে বাজারে। অসাধারণ খেলা, মজাদার, মজা মজা মজা। আমাগো মুডু ভাই দম দিতেছে, দেখি রাখা হারে নাকি। হ্যাঁ মাইরা চেয়েছে, টেনশন নাই।
বিবরণী ঘোষণা, আমাৰ খেলখন হ'ব পঁয়ত্ৰিশ মিনিট, তাৰ মাজত পাঁচ মিনিট থাকিব হাফ টাইম।
ওর নাম জানি না, এই কারণে মুডু বলছি। ও অসাধারণ অসাধারণ, ও রাইখা দিছে, ও অসাধারণ অসাধারণ। দর্শকের চিল্লানিতে কিছু বোঝা গেছে না। হ্যাঁ অসাধারণ, ও রাইখা দিছে রাইখা দিছে রাইখা দিছে, ডাইরেক্টলি ধরবার দেয়। অসাধারণ অসাধারণ। ওই রাইখা দিছে, রাইখা দিছে প্লেয়ার ওটা, রাইখা দিছে। আমাকে আমাকে যে অলরাউন্ডার প্লেয়ার, এটা অলরাউন্ডার। অসাধারণ দম, অসাধারণ। ওই এদিকে হর রে, মার্ডার করছ, হর। ও অসাধারণ, একলাই রেখে দিছে। ও খাতরা খাতরা অলরাউন্ডার প্লেয়ার আমাদের। বহ। অসাধারণ খেলা চলতেছে। ও মজাদার, একটা জামও দিতে পারে নাই।